নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ওয়েদারটা অনেকটাই মেঘলা মেঘলা, জানি না সারাটা দিন কেমন যাবে, তবে এখন অনেকটাই সকাল তো, তাই মেঘলা মেঘলা মনে হচ্ছে। সকাল টাইমটা এরকম মেঘলা মেঘলাই থাকে, তো সারাদিন কেমন যাবে জানি না। তো চলো সারাদিনে কী কাজকর্ম করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো মেঘলা ওয়েদারে আমি কিন্তু বরমশাইয়ের জন্য বসিয়ে দিয়েছি একটুখানি পোস্ত দিয়ে আলু ভাজা। আমি কিন্তু আলু পোস্ত ভাজা ভীষণ ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার এদিকে হয়ে গেছে ডাল, এটা হচ্ছে মটর ডাল, সাথে এর মধ্যে উচ্ছে আর ডাঁটা দেওয়া আছে। আর ওদিকে ভাত হয়ে গেছে, আর এখনও বাকি আছে এই যে মাছের ঝাল করব। আর এদিকে করব একটা সবজির তরকারি, এটা করব সর্ষে বাটা। যেহেতু এখানে তিন পদ রান্না করতে নেই, এখানে আলু পটল আর ডাঁটা আছে, তাই দেখো এক টুকরো উচ্ছেও দিয়ে দিয়েছি, যেহেতু তিন পদ রান্না করতে নেই। আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হলেই আগে বসাবো সবজি, মানে সর্ষে বাটাটা, মানে ওই আলু দিয়ে পটল দিয়ে যে তরকারিটা করব সেটা, লাস্টে করব মাছের ঝোল। এই যে এখানে বসিয়ে দিয়েছি আলু দিয়ে পটল দিয়ে তরকারিটা, সাথে একটু নাজনের ডাঁটাও দিয়েছি। দেখতে ফ্যাকাশে হলে কী হবে, হলুদটা আমার পরিমাণ মতো ঠিকঠাকই আছে। এটা এখন হতে থাক, এখন যাবো এই বাসন কটা মাজতে। এটা হতে হতে চট জলদি তাড়াতাড়ি বাসন কটা মেজে নিয়ে চলে আসি। বাসন মাজা হয়ে গেছে, ওদিকে বরমশাই উঠে পড়েছে। এখন আমি বসেছি এখানে বিছানা গোছাতে। আর এখানে দেখো জেঠিমা এসছে ঠাম্মার ওষুধ খাওয়াতে। সকালে একটা খাওয়ার আগে ওষুধ থাকে, তারপরে ওষুধ খাওয়ানোর পর খাওয়াতে হয় সকালের খাবার, তারপরে দিতে হয় 9টার একটা ওষুধ, যেগুলো আগে আমি করতাম, এখন এগুলো জেঠিমা করে। কী কারণে করে সেগুলো ও তোমরা হয়তো বুঝেছো, একটা সাংসারিক প্রবলেম থাকেই, আমাদের মধ্যেও সেটা হয়েছিল, সেই কারণেই এখন জেঠিমা এই কাজগুলো করে। সাথে আমিও হেল্প করি, যেমন রাতের খাবারটা খাইয়ে দিই, মাঝে সাঝে আমিও ওষুধ দিয়ে দিই, এই টাইপের কাজগুলো করি। কিন্তু এখন সম্পূর্ণ দায় দায়িত্ব থেকে নিজেকে মুক্ত করে নিয়েছি। তো যাই হোক, ঘরের কাজ বাজ শেষ, বরমশাইও চলে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে বেরোচ্ছিলাম। আর এখন না এই ছোটো বালতির মধ্যে যত নোংরা জল হয়, মানে এঁঠো কাটা যা জল পড়ে সব এইটার মধ্যে রাখি। হট করে রান্নাঘর থেকে বেরোতে গিয়ে এটার ডান্ডিটা গেল ভেঙে, আর ডান্ডিটা ভেঙে গিয়ে এটা এক বালতি জল ছিল, সবটাই পড়ে গেল এঁঠো জলগুলো। বারবার বাইরে আসার থেকে ভেবেছিলাম এই রঙের বালতিটাতেই এঁঠো জলগুলো ফেলবো, তবে এইভাবে যে মানে ডান্ডিটা ভেঙে যাবে বুঝতে পারিনি। পুরো বালতিটাই ভরা ছিল। আর এই অকাজগুলো না সত্যিই মাথা গরম করে দেয়। এখন তাড়াহুড়োর সময়, কারণ বেলা হলে রোদের তাপ প্রচুর বাড়ে। চেষ্টা করি সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে নেওয়ার, তার মাঝখানেই যদি এই কাজগুলো হয় না, ভীষণ বিরক্ত লাগে। ওটা কিন্তু আমার একটা পুরোটাই এক্সট্রার কাজ ছিল। তারপরেই দেখো ওটা পরিষ্কার করে চলে এসেছিলাম এখানে বাসনগুলো মাজতে। আর আজকে মনে হচ্ছে না রৌদ্র উঠবে, এখনও মেঘলা মেঘলা ওয়েদার। ঘড়ির কাঁটায় এখন বাজে 10টা। তো যাই হোক, বেলা হলেও উঠতে পারে রৌদ্র, তো সেটা পরের কথা। চলো আগে আমি এখানে ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিই। এখন আর জল পাওয়া যায় না, ওই রাতেই যা জল ভরে রাখি সেগুলো দিয়েই সকালবেলা যতটুকু কাজ করা হয় ততটুকুই করতে পারি, আর বাকি যেটুকু হয় না সেটুকুই ওই আমার কষা কলটা পাম্প করেই করতে হয়। তো এই যে বাসনগুলো ধুলাম, এই জলগুলো আমার তোলাই ছিল আগের দিন রাতের, সেগুলো দিয়েই বাসনগুলো ধুলাম। আর জামা কাপড় যে কাচবো সেগুলোর জন্য কিন্তু আর জল বাঁচলো না, সেগুলো আমাকে এখন কাচা ধোয়া করতে গেলে কল পাম্প করে নিয়ে করতে হবে। তো চলো এখানে মোটামুটি সব ধোয়াধুয়ি প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন এগুলো ঘরে রেখে এসে আগে জামা কাপড়গুলো কেচে নেব। তার কারণ হলো আমাদের কলপাড়ের উপরে একটা ছাউনি ছিল, সেটাও এখন আর নেই। তো এইখানেও রোদ্রু চলে আসে, চেষ্টা করি এখানে রোদ্রু আসার আগে অন্তত বাসন মাজা আর জামা কাপড়গুলো কেচে নিয়ে ঘরে যেতে। ঘর মোছাটা পরেও করতে পারবো, কারণ ওটা তো ঘরের মধ্যে করা, ওটা পরেও করা যায়, কিন্তু চেষ্টা করি এই দুটো কাজ রোদ্রু আসার আগে করে ফেলার। শ্বশুরবাড়ি সংসার করতে আসলে মেয়েদের অনেক সমস্যার সম্মুখীন হয়, এটা শুনে এসেছিলাম, তবে নিজেকেও এতটা সমস্যার সম্মুখীন হতে হবে কোনোদিনও ভেবে আসিনি। যাই হোক, তোমাদেরকে আগেই বললাম কল পাম্প করে নিয়ে তারপরেই জামা কাপড় কাচতে হবে। সেই রকম দেখো রীতিমতো আমি এখানে পাম্প করছি, কলটা ভীষণ টাইট, আর এই কল পাম্প করার জন্যই কিন্তু আমার বুকে ব্যথাটা এখনও কমেনি, ভীষণ ব্যথা করে এখনও। তো এখানে বসে পড়েছি জামা কাপড় কাচতে। এখন কিন্তু আমার সেরকম অনেক এক গাদা গাদা কাচতে হয় না, ওই দুই চারটেই জামা কাপড় থাকে, সাথে আমার বাসি জামা কাপড়টা আর বরমশাইয়ের কিছু, আর আমার ভাসুরের জামা কাপড় ওই সপ্তাহে একদিন, ওই ও যেদিন আসে সেদিন। আর ঠাম্মার তো ওই সারাদিনে একটা নাইটি, ওই আর ওই বিছানা চাদর হয়তো সপ্তাহ বা 2 সপ্তাহ পরে কি 3 সপ্তাহ পরে একবার কাচি। তো সেই হিসাবে এখন কাজ অনেক কম আমার সংসারে, কিন্তু তবুও যেন কাজ কম হলে কী হবে, ঘরের টুকিটাকি অনেক কাজ করতে হয়, করতে পারি এখন। যেগুলো আগে রাতে করতাম এখন সেগুলো দিনের বেলাতেই করে রাখি। যেমন ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করা, এগুলো কিন্তু আগে তোমরা খেয়াল করে দেখবে আগে কিন্তু আমি রাতে করতাম, এখন কাজের সুবিধার্থে এগুলো এখন দিনের বেলাতেই করি, কারণ দিনের বেলা হাতে আমার প্রচুর সময় থাকে সেই কারণে।
তবে সময় হাতে থাকলে কী হবে, তোমাদের সাথে নিয়মিত ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমার মন মেজাজটা খুব একটা ভালো নেই। বিগত 1-1.5 মাস ধরে আমরা একটা অশান্তিতে ভুগছি, সেই কারণেই মন মেজাজটা ভালো নেই। আর আজ শরীরটা ভীষণ খারাপ ছিল, আজ পিরিয়ডসের ফার্স্ট ডে, তো সেই জন্যই ভীষণ খারাপ লাগছিল, পেটের মধ্যে অজস্র ব্যথা করছিল। সেই কারণেই কাকি শাশুড়ির কাছ থেকে এই লাঠিটি নিয়ে এসেছি ঘর মুছবো বলে। আমাদের লাঠিটা নষ্ট হয়ে গেছে, এটা চৈত্র মাস চলছে বলে আর কেনা হচ্ছে না। চৈত্র মাসটা যতদিন না যাবে ততদিন এইভাবেই হাত দিয়ে মুছতে হবে। আর আজ আর সহ্য হচ্ছিল না পেটে ব্যথাটা, সেই কারণেই কাকি শাশুড়ির কাছ থেকে বলে এটা নিয়ে আসলাম। আর কাকি শাশুড়ি যেহেতু আমাকে ভালোবাসে, সেই কারণে কোনোদিনও কোনো কিছুতে না করেনি। তো যাই হোক, চলো ঝটপট করে ঘরগুলো মুছে নিই। আর এখন রাস্তার ধারে তো যেমন ধুলো রাস্তার থেকে আসে, তেমন ধুলো বাড়ির থেকে আসে, বুঝতেই পারছো কেমন ধুলো। আমি কিন্তু রোজই ঘর মুছি, রোজই ঘর ঝাড় দিই, তারপরেও আমার ঘর বাড়ির এই অবস্থা। এবার বলো, তোমরাই বলো, সারাদিনে তো সবসময় ঘর ঝাড় দেওয়া বা ঘর মোছা সম্ভব না। আমি সারাদিনে দুবার ঘর ঝাড় দিই আর একবার ঘর মুছি, তাতেও এত ধুলো হয়, কী করে করব বলো, সম্ভব হয়ে ওঠে না আর এত কাজ করা। যাই হোক, এখন তো আরও জলের সমস্যা হয়েছে, এখন তো জলও দেয় না, সেগুলোর জন্য আবার রাতেও জল তুলতে যেতে হয়। তো চলো, তোমরা কিন্তু ভালোভাবেই বুঝতে পারছো আমাদের বাড়িতে কেমন ধুলো হয়। আর এই ধুলো পাড়িয়ে ঘরে যেতে না খুব গা ঘিন ঘিন করে। আর আমার ছোটো থেকেই পায়ের তলায় যদি ধুলো পড়ে আমার গায়ের মধ্যে একটু শিউরে ওঠে। তো যাই হোক, চলো ঝটপট করে ঘরগুলো মুছে নিই। এখন ঘরটা মুছলে মোটামুটি কাজ শেষ, তারপরে যাব স্নান করতে। তো স্নান ধান করে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা দেখা করব। চলো টাটা। চলে এসেছি সন্ধেবেলা, 3:30-এর সময় শুয়েছিলাম দুপুরবেলা, তারপরে উঠেছি একদম 7টার সময়। এখন একটুখানি বেশ রেস্টের সময়টা বেশ পাই, আর ঘুমটাও বেশ ভালোভাবে হয়। তো এখানে নিয়ে বসেছি চা, চলো চা খেয়ে নিই আগে। এই যে আজ 5 দিন ধরে বাবু আমার উপরে রাগ করে বসে আছে। আর গত রবিবার ওনার সাথে আমার ঝামেলা হয়েছিল, সেই থেকে আমাদের মধ্যে ঝামেলাই চলছিল, কথা আর হচ্ছিল না। তবে আজকের থেকে দেখছি একটু একটু কথা বলছে।
তো যাই হোক, এখানে ওকে বলছিলাম যে কাপের ডান্ডিটা একটু ভাঙা আছে, একটুখানি মজবুত করে ধরতে, কারণ যে মগটাতে আমি চা ঢালি সেই মগটার মধ্যে বাবুর জন্য শরবত করা ছিল। আজ বিকালে রোদ আর সারাদিন রোদ্র না ওঠায় সে আর শরবতটা খায়নি।
চলো, তোমরা আগেও তোমাদেরকে বলেছি যে আমাদের এখন আর দিনের বেলা জল দেয় না, ওই জন্য দেখো রাতের বেলায় স্নানের জলগুলো সব ভরে রাখছি। আর এখানে চায়ের বাসনগুলো নিয়ে চলে এসেছি। আর ওদিকে কি শুনতে পাচ্ছ? শিয়াল ডাকছে। যাই হোক, ভীষণ গরম, এখন জল তুলবো, তারপরে ঘরে গিয়ে বেশ কিছুটা কাজ আছে সেগুলোও করব, আস্তে আস্তে সেগুলো তোমাদের সাথে শেয়ারও করব। চলো ঝটপট করে আগে জলগুলো ভরে নিই, ঝটপট করে হবে না, ঘন্টাখানেক সময় লেগে যাবে যে স্পিডে জল পড়ছে। চলো, এগুলো যেহেতু সেল থেকে কেনা হয়েছে, তো মা একবার বলেছিল এগুলো খুলে দেখতে, এগুলোতে ব্লাউজ পিস আছে নাকি বা কোথাও কাটা ছেঁড়া আছে নাকি। তো এখন এগুলো খুলে দেখবো কেমন, ভিতরটা তো আমরা খুলে দেখিনি শাড়িগুলো কেমন। তো চলো তোমাদেরকেও একটু দেখাই শাড়িগুলো কেমন, আগে একটু খুলে দেখি। হ্যাঁ, I think এটা ব্লাউজ পিস, আর পুরো কাপড়টা এই যে এই প্রিন্টের, আর এটা হচ্ছে আঁচল। তো চলো একটু নিজের গায়ে ফেলে দেখি কেমন লাগছে। আর এটাতে তো ব্লাউজ পিস আছে। এটা হলো এই শাড়ির ব্লাউজ পিস, আর এটা হলো আঁচল, মানে এখান থেকেই কেটে নিতে হবে ব্লাউজ পিসটা। আর এটা হলো আঁচল।
সত্যি বলছি, এই শাড়িটা সত্যি ভীষণ সুন্দর। শাড়িটার দাম নিয়েছিল 1600 টাকা দাম ছিল, সেখান থেকে 10% ছাড় ছিল, মানে শাড়িটার দাম পড়েছে 1440 টাকা। ওই শাড়িটার থেকে এই শাড়িটা আমার বেশি পছন্দ হয়েছে। এটা কোটা শাড়ি, আমার মায়ের ভীষণ পছন্দের শাড়ি। মা এই শাড়িগুলো ভীষণ পছন্দ করে, আর শাড়িটা সত্যিই ভীষণ সুন্দর হয়েছে। আমিও একদিন ট্রাই করবো পরে, আর তোমাদেরকেও দেখাবো। আর ব্লাউজের পিসটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো পাড় আছে সাইডে, দাঁড়াও এই যে। আর কালারটা এত সুন্দর একটা কালার, মা চয়েস করেছিল, তো বেশ ভালো লাগছে। চলো এবার দেখি আমাদের চুড়িদারগুলোর কি অবস্থা। এগুলোতে এই যে পিন আপ করা রয়েছে, আমি ওগুলো থেকে ছিঁড়ে নিয়েছি, এই সাইডটাতে ভালো বোঝা যাবে, এই যে পিন আপ করা রয়েছে। তো আমি এখন রিস্ক নিচ্ছি না সত্যি বলতে, কারণ আমার হাতে পায়ে ভীষণ লক্ষ্মী, ছিঁড়ে যেতে পারে। তো এটা বড় মাসে আসুক তারপরে খুলবো। তো বেশ কালারটা সুন্দর। তো আমার বৌমনি আমি এই কালারটা নেব, আর বৌমনি পছন্দ করেছে এই কালারটা। চলো এই যে এখন এই লাট নিয়ে বসবো, এখন এগুলো গোছগাছ করব। তো চলো এগুলোকে ঝটপট করে গুছিয়ে নিয়ে ওদিকে ভাত বসিয়ে এসেছি, আর তোমাদেরকে দেখালাম। আর এই যে তোমাদেরকে দেখানোর চক্করে আমি সবটা এলোমেলো করে নিয়েছি। এখন পুরো খাট জুড়ে একটা মানুষের শোয়ার জায়গা নেই, এগুলো পড়ে রয়েছে। এখন এগুলো ঝটপট পরিষ্কার করি, নাহলে বরমশাই এসে আবার চিল্লামিল্লি করবে।
জল ভরে ঘরে এসেই লেগে পড়েছি কাজে। দেখতেই পারলাম মায়ের শাড়িগুলো খুলে খুলে দেখলাম ব্লাউজ পিস আছে নাকি, সাথে কোথাও ছেঁড়া কাটা আছে নাকি, সাথে দেখলাম তো একটুখানি নিজের গায়েও ফেলে দেখলাম, বেশ ভালো লাগছিল। মায়ের শাড়ি তো, এই অধিকারটা মেয়েদের থাকেই। আর এখানে দেখো গোছ গাছ করতে বসেছি জামা কাপড়গুলো। আর আমি দেখো জামা কাপড়ের মধ্যেই কিন্তু প্যান্ট ওড়না সব রেখে দিয়েছি। এইভাবে এক জায়গায় রাখলে তাড়াহুড়োর সময় খুঁজে পেতে খুব সুবিধা হয়। আমি সবসময় এইভাবেই গুছিয়ে রাখি। আর এই গোছানোটাও কিন্তু আমি খুব কাছের একটি মানুষের কাছ থেকে শিখেছি, তোমাদেরকে আগেও বলেছি। চলো এখানে দেখো আমার মোটামুটি গোছগাছ শুরু করে দিয়েছি। এখন এগুলো গোছগাছ করে নেব। আর এইগুলো গোছাতে গিয়ে আমি ঠিক আমার ঘরের অবস্থাটা ঠিক কী করে রেখেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আগেই কুর্তিটা ঠিক করে নিই। এটার আবার টু পার্ট, এটার ভিতরের ইনারটা আর উপরের যে চিকনকারির যে কুর্তিটা সেটা উপরের পরতে হয়। তো আমি এই দুটোকেও অ্যাডজাস্ট করেই রাখি, আলাদা আলাদা ভাঁজ করে রাখি, কারণ দেখা গেল তাড়াহুড়োর সময় একটা পার্ট পেলাম আর একটা পার্ট পেলাম না। সেই কারণেই আমি দেখো আমার মতো করে বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছি। তোমরা কে কে এইভাবে জিনিসপত্র এক জায়গায় গুছিয়ে রাখতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তো চলো এখানে দেখো আমার কিন্তু এই রঙটা ভীষণ প্রিয় ছিল। চিকনকারি সব কটা রঙই কিন্তু খুব ভালো লাগে, যেহেতু এইগুলো বেশিরভাগই হালকা কালারের মধ্যে আসে আর যেহেতু এগুলো নেটের, আমার কিন্তু এই কুর্তিগুলো ভীষণ পছন্দের। এই কুর্তিটা আমার বিয়ের আগের, বেশিরভাগ সবই আমার বিয়ের আগের, কারণ বিয়ের পরে সেইভাবে আমার চুড়িদার কেনা হয়নি, কারণ আমার শ্বশুরবাড়িতে আমি চুড়িদার পরার পারমিশন পেয়েছিলাম না। তবে নিজে অসুস্থ হওয়ার পর থেকে তারপরে আর কারোর কাছে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করিনি, কারণ তখন আমার শাড়ি পরতে ভীষণ অসুবিধা হতো, তাই আমি চুড়িদার পরেছি। আর দেখতেই পারলা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর গোছগাছ করতে গিয়ে ঘরের অবস্থা দেখো, আর ঠিক এক তুড়িতে সব গুছিয়ে নিয়ে সাথে আমি বিছানাটাও করে নিয়েছি। এখন শুধু শোয়ার সময় মশারিটা টাঙিয়ে জানলাটা দিয়ে দিলেই হয়ে যাবে।
এই যে আজ যে লেবুগুলো কাটলাম, এই লেবুগুলো আমার ঘরে আজ থেকে 1.5 মাস আগে আনা হয়েছিল, আমার বৌমনি দিয়েছিল। তো সেই লেবুগুলো এখন কাটলাম। আর এই যে বেদানাগুলো, বুঝতে পারছো ঠিক কতটা শক্ত হয়ে গেছে চামড়াগুলো। দেখি কাটা যায় কিনা আর ভিতরেও কোনো ফলে দানা মানে রস আছে কিনা। চলো কেটে আগে দেখি। আর তোমরা বুঝতেই পারছো এটা যদি কারোর কপালে ছুঁড়ে মারা হয় ঠিক কেমন হবে। তো এত দিন পরে এই ফল দুটোর গতি হলো, আদেও এটার গতি হবে কিনা জানি না বেদানাগুলোর, তবে লেবুগুলো ভালো আছে। তো ওগুলো কেটে নিলাম। তো প্রায় 2 মাস পরে এই বেদানাটারও গতি হবে। চলো দেখি আগে ভালো আছে নাকি।
বরমশাই দেখতে পারলে বকা দেবে, 2 মাস আগে এনেই বলেছিল কেটে খেয়ে নিতে। সেখান থেকে দেখো দুটো বেদানা থেকে এই কটা দানা আমি পেয়েছি, তাও কি দানাতে রস আছে কিনা বলতে পারছি না, পুরো শুকিয়ে গেছে। আর এগুলো দেখো পুরোই নষ্ট হয়ে গেছে। চলো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। এখানে সকালে যা রান্না করেছিলাম তাই, আর এখানে বরমশাইকে কাঁসার থালাতে খেতে দিয়েছি। এখন ওকে কাঁসার থালাতেই খেতে দিই। আর এখানে আজকে আমার খাবারে আছে চিড়ে, খই, একটু চিনি, সাথে একটু গুঁড়ো দুধ দিয়েছি, সাথে নিয়েছি দই। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সাথে একটু কলা হলে বেশ জমে যেত। আর চলো বরমশাইয়ের কাছে জিজ্ঞাসা করে নিই তার কাঁসার থালায় খেতে কেমন লাগছে।
এই যে কাঁসার থালায় খাওয়ার কেমন ফিলিংস?
চলো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আগামী দিন। আর তোমরা কে কে কাঁসার থালায় খাও কমেন্টে জানিও কিন্তু।